সেই জাতীয় পতাকা উত্তোলন নিয়ে। কারণ আপনারা জানেন, গত 2023-এ কিন্তু আবার বাধা দিয়েছিল সেই নওশাদ সিদ্দিকী মহাশয়ের পতাকা উত্তোলনে বাধা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস। তাহলে এবারেও কি বাধা দিতে চললো তৃণমূল কংগ্রেস? তাই নিয়ে আজকে কিন্তু বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। তার আগে বলবো, ভিডিওটা যে যে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, কেউ যদি আগে এসে থাকেন একজন কমেন্ট করুন যে আমার ভয়েস ঠিকঠাক শুনতে পাচ্ছেন কি না, তারপরে বিস্তারিত আপনাদের তুলে ধরবো যে আমার ভয়েস কি শুনতে পাচ্ছেন। এই শুনতে পান, তারপর মেন টপিকটা আপনাদের তুলে ধরবো। একজন কমেন্ট করুন যে আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন কি না। ঠিক আছে, thank you ভাই। আবারও উত্তপ্ত হতে চলেছে সেই ভাঙড়। আপনারা জানেন আগামীকাল 15ই আগস্ট, সেই 15ই আগস্ট কেন্দ্র নিয়ে আবারও কি তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাধা দিতে চলেছে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়ের সেই পতাকা উত্তোলন নিয়ে? তাহলে কি সত্যি থেকে বাধা দিতে চলেছে তৃণমূল কংগ্রেস? আগামীকাল কিন্তু আবারও ভাঙড়ে পাক দিয়ে চলেছে এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তানার নেতৃত্বে একাধিক জায়গায় কিন্তু জাতীয় পতাকা উত্তোলন হবে তানার নির্দেশে, এবং তিনি এসেই তুলবে কিন্তু। ঠিক সকাল 6:30 থেকে 7টা থেকে কিন্তু চালু হতে চলেছে সেই নওশাদ সিদ্দিকী মহাশয়ের প্রোগ্রাম এবং সেই জাতীয় পতাকা উত্তোলনের সভা। এবং আপনারা জানেন সেই সভায় কি তাহলে বাদ দিতে চলেছে সেই তৃণমূল কংগ্রেস? এটা কিন্তু প্রশ্ন রয়ে গেল দর্শক। সবটাই আপনাদের বলবো, লাইভের সাথে থাকবেন এবং কি হচ্ছে ভাঙড়ের আপডেট আপনাদেরকে দেবো। তার আগে বলবো, আমি সাইদুল, C bangla আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা যে যেখানে দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। তাহলে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কিন্তু মুখ চুন করতে চলেছে আগামীকাল। কারণ আগামীকাল কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় আসছেন, তানার নির্দেশে এবং তানার নেতৃত্বেই কিন্তু একাধিক জায়গায় জাতীয় পতাকা উত্তোলন হবে। এবং সেই উত্তোলনে কিন্তু 2023-এ কিন্তু বাধা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী, এমনটা কিন্তু সূত্র খবর পেয়েছিলাম, এবং বাধাও দিয়েছিলেন, লাইভের মাধ্যমে আপনাদের দেখিয়েছিলাম। তাহলে কি এবারেও কি বাধা দিতে চলেছে সেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে কি কি আবারও বাধা দিতে চলেছে? আগামীকাল কিন্তু আবারও জাতীয় পতাকা উত্তোলনের সময় কিন্তু আগামীকাল আসছেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি আসছেন ঠিক 7টা থেকে কিন্তু পতাকা উত্তোলন হবে। 7টা থেকে 10টা অবধি পতাকা উত্তোলন হবে। পুরোটা লাইভ আপনাদের দেখাবো। তার আগে বলবো, আপনারা সকাল থেকে এবং আমাদের চ্যানেলের ওর সাথে ফলো করে থাকবেন এবং সকাল থেকে আপনাদের লাইভটা দেখাবো এবং নওশাদ সিদ্দিকী মহাশয় কোথায় কোথায় যাচ্ছে।
এবং গোটা পশ্চিমবাংলায় কি হচ্ছে টোটাল আলোচনা আজকের এই লাইভের মাধ্যমে করব। তার আগে বলবো, ভিডিওটা বেশি করে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন, একাধিক জায়গায় কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়কে কিন্তু বাধা দেওয়া হয়, একাধিক জায়গায় বাধা দেওয়া হয়। আর এবং ভাঙড় আমরা দেখেছিলাম বারবার উত্তপ্ত হতে, বারবার উত্তপ্ত হতে দেখেছিলাম। সে ISF এর নেতা ওহিদুল ইসলাম, তিনি কিন্তু কড়া হুঁশিয়ারি দিলেন শওকত মোল্লাকে, কড়া হুঁশিয়ারি দিলেন শওকত মোল্লা মহাশয়কে। কারণ এখন ওহিদুল ও কারিমুল এই ISF এর নেতৃত্বরা এখন চুপচাপ মেরে আছে। শওকত মোল্লা ভাবছেন না যে থেমে গেছে, শওকত মোল্লার সাথে বোঝা পরিচয় হবে, ডাইরেক্ট হুঁশিয়ারি ওহিদুল ইসলামের। তিনি বলছেন যে শওকত মোল্লা মহাশয়কে, শওকতকে বলছি যে তানাকে খুব শিগগিরই তানার সাথে দেখা হবে, যে এখন ISF এর কর্মীরা চেপে আছে বলে ভাঙড়ের রাজত্ব করবে, এটা কিন্তু হতে দেবো না। এবং 2026 বিধানসভার আগে কিন্তু শওকত মোল্লার সাথে সাক্ষাৎ করতে চলেছে সেই ওহিদুল ইসলাম। কি সাক্ষাৎ করবে এবং কি হতে চলেছে সবটাই আপনাদের শোনাবো। কারণ ওহিদুল ইসলাম কড়া হুঁশিয়ারি দিলেন সেই শওকত মোল্লা মহাশয়কে, কড়া হুঁশিয়ারি দিলেন যে শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে এত কিছু হচ্ছে, এমনটা কিন্তু বারবার অভিযোগ তুলছেন ISF এর কর্মীরা, ISF এর নেতৃত্বরা। তারা বলছেন, চুপচাপ মেরে আছি বলে শান্ত ভেবো না, এবং যে ISF এর ছেলেরা চুপচাপ মেরে ঝিমে আছে বলে ভাববেন না যে ISF এর ছেলেরা পিছিয়ে গেছে। ভাঙড়ে লড়াই হবে ঠিক শওকত মোল্লার সাথে, এমনটাই হুঁশিয়ারি ওহিদুল ইসলামের। তাহলে আগামীকাল নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আসছেন সেই ভাঙড় বিধানসভায়, একাধিক জায়গায় দলীয় পতাকা উত্তোলন হবে, আর সেই পতাকা উত্তোলন কিন্তু করবেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় একাধিক জায়গায়। প্রথম কিন্তু শুরু হবে সেই নওশাদ সিদ্দিকী মহাশয় যেখানে থাকেন এবং তার অফিস, সেই মাজারাইট থেকে কিন্তু উদ্বোধন হতে শুরু হয়েছে এবং শুরু হবে উদ্বোধন। সেই উদ্বোধনে সরাসরি আপনাদের লাইভ আগামীকাল ঠিক 6:30 থেকে আপনাদের লাইভ চালু করে দেবো এবং লাইভ দেখিয়ে দেবো। আমাদের সঙ্গে থাকবেন চ্যানেলের সাথে। আপনারা জানেন যে পশ্চিমবাংলায় কি হচ্ছে, জনগণের হক মেরে নিচ্ছে, জনগণ খুন হচ্ছে, কোনো মহিলাকে খুন হচ্ছে, তাই নিয়ে মুখ খুলছেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই নিয়ে বিরোধীরা প্রশ্ন করছে এবং বিরোধীরা বারবার আওয়াজ তুলছে যে আমাদের রাজ্যে কি হতে চলেছে, যে ডাক্তার তিনিও নিরপেক্ষ নেই, তানার সেফটি নেই, ডাক্তার সেফটি দেখতে পাচ্ছে না, ডাক্তার নিরপেক্ষ নেই। এবং যে সিভিক ভলেন্টিয়ারদের উপরে বারবার প্রশ্ন উঠে আসছে, সিভিক ভলেন্টিয়াররা সেই ডাক্তারকে হত্যা করে এবং কী নিয়ে হত্যা করে আপনারা জানেন, বিস্তারিত বললাম না, আপনারা জানেন, বুঝতে পেরেছেন যে আরজিকর হসপিটালে কি হয়েছে এবং কি ওই নিয়ে কিন্তু গোটা পশ্চিমবাংলা এখন উত্তপ্ত এবং রাজ্য রাজনীতি কিন্তু এখন উত্তপ্ত। কারণ সেই মহিলাকে হত্যার পর কিন্তু একাধিক স্টুডেন্টরা কিন্তু পথে নামছে সেই বাংলাদেশের মতন করে। বাংলাদেশে যেমনটাই পথে নেমেছিল, আন্দোলন করেছিল, সেই হাসিনা সরকারকে বিদায় জানানোর পর কিন্তু এখন সেই উত্তপ্ত হচ্ছে আমাদের পশ্চিমবাংলা। পশ্চিমবাংলা এখন উত্তপ্ত হচ্ছে। আর সেই পশ্চিমবাংলা কি হতে চলেছে, পরবর্তীকালে এক এক করে পুলিশ এই হত্যা করবে এবং লাস্ট ফিনিশিং কিন্তু রায় পেয়েছেন সেই মহিলা এবং সিবিআই তদন্ত করতে বলেছেন হাইকোর্টের নির্দেশে। হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হবে এবং হচ্ছে। খুব শিগগিরই দোষীকে কিন্তু ধরবে এবং দোষীকে কি ফাঁসিতে ঝোলাবে নাকি জেল, সারা যাবজ্জীবন জেল খাটাবে, কোনটা হতে যাচ্ছে? এবং তাহলে পশ্চিমবাংলায় কি হচ্ছেটা কি মানুষ বুঝতে পারছে না। একাধিক জায়গায় কোনো সময় ছাত্র যুবকদের মারা হচ্ছে, কোনো সময় সাধারণ মানুষ কোনো দলের যদি ভালোবাসে, সেই দলের হয়ে যদি একটু ভোট দিতে পারে, দলের হয়ে যদি থাকতে পারে, পুলিশ পিটিয়ে খুন করে দিচ্ছে চুরির বদনাম দিয়ে। পুলিশ কোনো কোনো কর্মীকে কোনো কোনো সাধারণ মানুষের ছাদ থেকে ফেলে মেরে দিচ্ছে। ভাবতে পারছেন কি হচ্ছে পশ্চিমবাংলায়? ভাবতে পারছেন পশ্চিমবাংলায় কি হচ্ছে? জনগণ কিন্তু এখন চিহ্নিত আছে, জনগণ ভেবে পাচ্ছে না কি হতে লেগেছে। আর এই পশ্চিমবাংলায় কি হচ্ছেটা কি জনগণ কিছুই ধারণা করে পাচ্ছে না। জনগণ শুধু একটাই বোঝে, জনগণ যেটা বোঝানো হয় যে আপনাদের গোটা 500 1000 টাকা দেবো, আপনারা এই কাজ করবেন, এই করবেন, কোনো শিক্ষার দিকে এগাতে হবে না, বাচ্চা কাচ্চা আপনাদের পরিবারের বাচ্চাদের সবসময় সেই দলদাস করে রাখবেন এবং সেই বাচ্চাদের শিক্ষা দিকে কোনো এ নেই, চাকরি নেই, কিছু নেই। কিন্তু একাধিক নিয়ে প্রশ্ন উঠছে গোটা পশ্চিমবাংলায়। জনগণ হচ্ছেটা কি, জনগণ ভাবছেটা কি? এবং যে গোটা রাজনীতি মহলে যারা রাজনীতিক নেতারা আছেন তারা কিন্তু এই ফয়দা লুটছে। জনগণ মরছে, ছাত্র যুবকদের অ্যারেস্ট করছে, জেলে দিচ্ছে। দীর্ঘ 5-6 ঘন্টা জেল খাটার পর, জেলে রাখার পর আবার কোনো কোনো নেতা নেতৃত্ব দিয়ে বার করছে, আবারও ডাকা হচ্ছে আন্দোলন। তাহলে হচ্ছেটা কি ভাবতে পারছেন পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলার মানুষ হচ্ছেটা কি, কি ভাবছে আদৌ মানুষ বুঝতে পারছে না। কিন্তু একটা কথা বলবো, গোটা পশ্চিমবাংলায় কিন্তু তৃণমূল কংগ্রেসের ওপরে বহু ভরসা করেছেন জনগণ। জনগণ বহু ভরসা করেছে, আর তৃণমূল কংগ্রেসে কিন্তু মানুষ ভোট দিয়েছে, বিজেপিকে কিন্তু বিদায় জানিয়েছে, কংগ্রেসকে বিদায় জানিয়েছে। শুধুমাত্র টিকে আছে মাত্র ছোট একটা দল ISF, তারা অল্প মার্জিন ভোট পেয়েছেন। এই নিয়ে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কড়া মন্তব্য দিলেন।
এবং যে উড়িষ্যা কেন্দ্রে কি হচ্ছে, উড়িষ্যার যে প্রধান মুখ্যমন্ত্রী তানার ওখানে এবং উড়িষ্যায় যারা পশ্চিমবাংলার মানুষ যাচ্ছে কাজের জন্য, কোনো কাজের বিনিময়, হকারি বলুন, কোনো বিক্রেতা বলুন, যে কোনো কাজের জন্য যাচ্ছে, সেই কাজে বাধা দিচ্ছেন এবং বাঙালি বলে বাংলা কথা বলছে বলে উড়িষ্যার মানুষ কিন্তু মারছে বাঙালিদের। তানাদের বলছে, বাংলাদেশতে আপনারা এসেছেন, বাংলাদেশ থেকে এসেছিস, আসার পর আমাদের উড়িষ্যায় কী জন্য, আমাদের ভারতে কিসের জন্য? ভাবতে পারছেন কি ঘটছে পশ্চিমবাংলায়, গোটা ভারতবর্ষে কি ঘটছে বুঝতে পারছেন? এখন এই নিয়ে কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ এবং গোটা পশ্চিমবাংলার মানুষ এই নিয়ে ক্ষিপ্ত যে উড়িষ্যায় বাঙালিদের মারছে এবং উড়িষ্যায় মুসলিমদের ওপর অত্যাচার হচ্ছে। এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় কোনো আওয়াজ নেই, দেখতে পাচ্ছেন? দেখতে পাবেনও না। বাংলাদেশে নাকি হিন্দুদের মারছে, বাংলাদেশে হিন্দুদের নাকি মন্দির ভাঙছে, বাংলাদেশে নাকি হিন্দুদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, এই নিয়ে আমাদের রাজ্যের ইউটিউবাররা খবর করতে পারে। কিন্তু উড়িষ্যায় আমাদের মুসলিম ভাই এবং যারা বাংলায় কথা বলছে তাদেরকে মারছে, তাদেরকে ধরছে, এই নিয়ে কিন্তু হচ্ছে না আওয়াজ। এই নিয়ে আওয়াজ হবে না। এই নিয়ে আওয়াজ হবে কি আদৌ জানা নেই। হ্যাঁ, এইটুকু হতে পারে, হিন্দুদের কোথায় মারছে, সেই বাংলাদেশে কি হচ্ছে তাই নিয়ে আলোচনা করতে পারে। বাংলাদেশে কি ঘটছে, বাংলাদেশে নাকি হিন্দুদের মারছে, আদৌ মারে না, তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করাচ্ছে এবং তাদের মন্দির ঘর হিন্দুদের সাপোর্ট করছে, মুসলিম ভাইরা সাপোর্ট করছে, হিন্দুদের নেতারা বলছেন, এই নিয়ে কিন্তু আমাদের রাজ্যের খবর নেই। আর এই নিয়ে আমাদের রাজ্যে খবর পাবে কি আদৌ জানা নেই, যে কি হচ্ছে না হচ্ছে কিছুই ধারণা নেই। পশ্চিমবাংলার যারা মিডিয়া, কিছু কিছু মিডিয়ারা আছে, তারা বিজেপিকে সহযোগিতা করছে, বিজেপিকে সহযোগিতা করছে, কারণ বিজেপিটাকে পশ্চিমবাংলায় আনতে হবে। দেখে বোঝা যাচ্ছে। এই নিয়ে বিরোধী নেতারা আওয়াজ তুলছে, বলছে যেরকম কিছু কিছু মিডিয়া আছে, রিপাবলিক বাংলা সম্পূর্ণ দালাল, বিজেপির হয়ে কাজ করে, কিছু কিছু ইউটিউবাররা আছে তারাও বিজেপির হয়ে কাজ করে। শুধু বিজেপির ফুলটা কি ফোটানোর জন্য কি আমাদের পশ্চিমবাংলায় লেগেছে? আরে বিজেপিকে মানুষ সবাই ভোট দেবে। বিজেপি যদি সাম্প্রদায়িক নাকি দল হতো তাহলে কিন্তু বিজেপিকে মানুষ ভোট দিত। বিজেপি কিন্তু সাম্প্রদায়িক দল এমনটাই কিন্তু ঘোষণা করেছেন আনপাবলিক জনগণ। তারা শুধু কাজ করে হিন্দুদের কাজ করে, মুসলিমদের শুধু ক্ষতি করে, এটাই নিয়ে কিন্তু সেই জন্য করে পশ্চিমবাংলা থেকে বিজেপিকে বিদায় দিয়েছে। বিজেপিকে বিদায় দেওয়ার পর পশ্চিমবাংলায় কিন্তু একটাই মাত্র ভরসা করছে তৃণমূল কংগ্রেসে। আর সেই তৃণমূল কংগ্রেসের নেতারা যদি বিয়ারা মারে, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী যদি বিয়ারা মারে, তাহলে জনগণ কি করতে চলেছে?
আগামীকাল 15ই আগস্ট, আপনারা সবাই জানেন, 15ই আগস্ট ভাঙড়ে আসছেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তার নেতৃত্বে একাধিক জায়গায় কিন্তু জাতীয় পতাকা উত্তোলন হতে চলেছে। তানার নেতৃত্বে সমস্ত পতাকা তুলবেন কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি আসাকে কেন্দ্র করে 2023 বিধানসভা, এই 2023 ঠিক, 2023 ঠিক 15ই আগস্টের দিনকে বাধা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের কিছু নেতারা এবং উত্তপ্ত হয়েছিল দলীয় পতাকা নিয়ে। এই নিয়ে কিন্তু মামলাও চলেছিল। সেই মামলা শুনানি কী হয়েছিল আপনারা জানেন, এবং তারা এক এক করে কিন্তু অনেকে জেল খেটেছিলেন। এবং আগামীকাল কি হতে চলেছে, আগামীকাল কি হতে চলেছে, আগামীকাল কি তাহলে নওশাদ সিদ্দিকী মহাশয়কে কি সহযোগিতা করবে নাকি আবারও বাধা দেওয়ার চেষ্টা করবে? কিন্তু ঝামা লেগিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের, কারণ একাধিক জায়গায়, 7-8 জায়গায় কিন্তু পতাকা উত্তোলন করবেন সেই এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি কিন্তু তানার নির্দেশে তিনিই কিন্তু পতাকা উত্তোলন করবেন। তাহলে কি আবারও কি আগামীকাল ভাঙড় কি উত্তপ্ত হতে চলেছে? আগামীকাল কি আবারও ভাঙড় উত্তপ্ত হতে চলেছে এই দলীয় পতাকা কেন্দ্র নিয়ে? এইটা যে করবে, দলীয় পতাকা কেন্দ্র নিয়ে যদি উত্তপ্ত করার চেষ্টা করে কেউ, তাহলে কিন্তু এটা মূর্খমো কাজ হচ্ছে। কারণ এটা কিন্তু জাতের এবং পুরো আমাদের ভারতের পতাকা এবং ভারতের সম্মান। এই দিনে কিন্তু দেশ স্বাধীন হয়েছিল, অনেক শহীদ হয়েছিলেন হিন্দু ভাই, অনেক অনেক মুসলিম ভাই শহীদ হয়েছিলেন। তাই নিয়ে কিন্তু এই গণতন্ত্র দেশ এবং গণতন্ত্র দেশ এবং শান্তিপূর্ণ দেশ হচ্ছে আমাদেরই ভারতবর্ষ। আর এই ভারতে যদি দলীয় পতাকা উত্তোলন নিয়ে যদি রাজনীতি যদি জড়িয়ে যায়, তাহলে ভাবতে পারছেন রাজনীতি কোথায় যাচ্ছে? ভাবতে পারছেন তাহলে গোটা রাজনীতি তাহলে কি ভাবছে মানুষ, জনগণ? গোটা রাজনীতি মহল যদি এই নিয়ে যদি উত্তপ্ত হয়, তাহলে পশ্চিমবাংলার মানুষ কিন্তু 2026-এ তাহলে বুঝিয়ে দিতে চলেছেন কার ভোটের মাধ্যমে। কাকে নির্বাচন করবে 2026 বিধানসভা ভোটে? কাকে চাইবেন? জনগণের যে প্রতিনিধি হবে তাকে, নাকি জনগণের যে চুষে হরণ করে খাবে তাকে? কমেন্ট করবেন দর্শক, কাকে চাইছেন? কাকে চাইছেন পশ্চিমবাংলায় বিরোধী নেতা হিসেবে? নতুন মুখ্যমন্ত্রী দেখতে চাইছেন, নাকি আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তানাকে দেখতে চাইছেন? কমেন্ট করুন দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আগামীকাল কিন্তু ঠিক সকাল থেকে লাইভ চলবে, আপনারা কিন্তু সহযোগিতা করবেন দর্শক, কারণ বেশি বেশি ভিডিও শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা একমাত্র উদ্দেশ্য এই নিয়ে, আগামীকাল এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় আসছেন, তানার নির্দেশে এবং তানার নেতৃত্বে একাধিক জায়গায় কিন্তু আইএসএফের তরফ থেকে পতাকা উত্তোলন হবে, জাতীয় পতাকা।
সেই উত্তোলনে কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি আসবেন। সকাল থেকে কিন্তু লাইভ চালাবো এবং লাইভটা আপনাদের সহযোগিতা করবেন। দর্শক, আপনারা সহযোগিতা না করলে কিন্তু কোনো কিছু সাকসেস পাওয়া যায় না। জনগণ যদি ভোট দিয়ে মানুষকে পাঠায়, সেই পার্লামেন্টে পাঠাবে, বিধানসভায় পাঠাবে, তারপরে কিন্তু জনগণের একটা মুখ হয়ে সেই বিরোধী জায়গায় বসে থাকবে। আর তার আগে যদি এইসব ছোটো ছোটো ইউটিউবারদের না যদি আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে আমরা আওয়াজ তুলতে পারবো না, আপনাদের হয়ে সুযোগ সুবিধার হয়ে নিয়ে কথা বলতে পারবো না। কারণ আপনাদের সহযোগিতায়, আপনাদের এই সাপোর্টে, আপনাদের একটা সাবস্ক্রাইবের মাধ্যমে, আপনাদের শেয়ারের মাধ্যমে আমাদের চ্যানেল যখন র্যাঙ্কিং হবে, আপনাদের হয়ে আগে কিন্তু প্রশ্ন করব, আপনাদের হয়ে আওয়াজ তুলব। কোন নেতা বিরোধিতা করছে আপনাদের, কোন নেতা আপনাদের ক্ষতি করছে, কোন নেতা আপনাদের সুযোগ সুবিধা করছে, সেই সব নেতার হয়ে প্রচার করব। যে নেতা বিরোধিতা করবে, আপনাদের ক্ষতি করবে, সেই সব নেতার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলব। জনগণের C bangla সবসময় জনগণের প্রতিনিধি হয়ে থাকবে, জনগণের হয়ে আওয়াজ তুলবে। এটি যদি C bangla-র যদি কোনো ক্ষতিও হয়, জনগণের হয়ে কিন্তু আওয়াজ তুলবে। জনগণ ছাড়া আদার্স কোনো কিছু পাবে না C bangla-য়। সত্য খবর পাবেন, যথায় সত্য খবর পাবেন। যে রাজনীতির নেতা জনগণের সেবা করবে, জনগণের হয়ে আওয়াজ তুলবে, সেই সব নেতার হয়ে আওয়াজ তুলবো এই C bangla YouTube চ্যানেলের মাধ্যমে। শুধু একটা জিনিস চাইবো আপনাদের কাছে, যে আপনারা শুধু সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এটাই, আর কিছু আমরা চাইবো না। শুধু যা প্রশ্ন পশ্চিমবাংলায় কী হচ্ছে সবটাই আপনাদের তুলে ধরবো, লাইভের মাধ্যমে হোক, ভিডিওর মাধ্যমে হোক, যে কোনো রাজনীতি নেতাদের মাধ্যমে হোক, আপনাদের গোটা পশ্চিমবাংলার খবর আপনাদের তুলে ধরবো, আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। শুধু একটাই মাত্র চাইবো সহযোগিতা, একটাই মাত্র চাইবো সাবস্ক্রাইবার, ভিডিও বেল আইকনটা বাজিয়ে রাখবেন সাবস্ক্রাইব করে প্রতিটা ভিডিও আপডেট পাওয়ার জন্য। দর্শক, আগামীকাল কিন্তু সকাল থেকে লাইভ চালাবো, সেই লাইভে কিন্তু আপনাদের সাপোর্টটা আমরা দেখব। সাপোর্ট কে কত এই C bangla YouTube চ্যানেলকে ভালোবাসেন, সহযোগিতা করেন, সত্য খবর কিন্তু এই C bangla YouTube channel থেকে আপনাদের দেবো এবং দেওয়া হয়, কোনোদিন মিথ্যা খবর দেওয়া যায় না। এই নিয়ে কিন্তু গোটা রাজনীতির চোখে চোখ রেখে কিন্তু শাসক দলের যেসব নেতারা বিরোধিতা করে, যেসব নেতারা ক্ষতি এবং জনগণের ক্ষতি করতে চায়, সেসব নেতাদের কিন্তু চোখে চোখ রেখে এই C bangla YouTube channel থেকে আপনাদের সঠিক খবর তোলা হয়। এই নিয়ে কিন্তু গোটা পশ্চিমবাংলায় কি কোনো ইউটিউবার আপনাদের দেখাবে না, কোনো সোশ্যাল মিডিয়ায় দেখাবে না। এই C bangla YouTube channel থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করি এবং সঠিক খবর আপনাদের দেখানোর চেষ্টা করি।
দর্শক, সেই ভাঙড় কি তাহলে আবারও উত্তপ্ত হতে চলেছে, আবার কি বাধা দিতে চলেছে, সেটাই নিয়ে কিন্তু প্রশ্ন রয়ে গেল এবং তাই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আপনাদের কাছে তুলে ধরেছি। দর্শক, আপনারা জানেন ভাঙড় বিধানসভা বারবার উত্তপ্ত হয়, বারবার উত্তপ্ত হয়, আমরা দেখেছিলাম ভাঙড় বিধানসভায়। আর এই ভাঙড় বিধানসভায় যে রাজনীতিটা ওঠে, যে রাজনীতি দলটা ওঠে, সেই রাজনীতি দল গোটা পশ্চিমবাংলায় রাজনীতি করে এবং প্রভাব ছড়িয়ে পড়ে। সেই জন্য করে কিন্তু ভাঙড় মেন টার্গেট হচ্ছে জনগণের। ভাঙড় হচ্ছে টার্গেট মেন, সমস্ত রাজনীতি নেতাদের মেন টার্গেট ভাঙড়। আর এই ভাঙড় যদি একবার কোনো দল যদি কেড়ে নেয়, তাহলে কিন্তু রাজত্ব করবে সেই ভাঙড় এর সেই নতুন দল। তাহলে 2026 কাকে চাইছেন? এবং আগামীকাল কিন্তু শওকত মোল্লা মহাশয়ও ভাঙড়ে যাবেন, গিয়ে তিনিও পতাকা উত্তোলন করবেন। দেখার বিষয়, এই দুই হেভিওয়েট নেতার পাশে কার পাশে জনগণ বেশি, সেইটাই কিন্তু আগামীকাল বোঝা যাবে। কে কত সম্মান পাচ্ছে, জনগণ কাকে গুরুত্ব দিচ্ছে, আগামীকাল কিন্তু বোঝা যাবে। ঠিক লাইভের মাধ্যমে আপনাদের দেখাবো। একদিকে থাকবে কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয়, অপর দিকে থাকবে কিন্তু শওকত মোল্লা মহাশয়। এই দুই হেভিওয়েট নেতার কাছে কে, জনগণ কার দিকে রায় দেবে, কমেন্ট করুন, কার দিকে রায় বেশি যাবে। দর্শক, আপনাদের রায়, আপনাদের মতামত শুনতে চাই, আপনারা কমেন্ট করবেন, তাই নিয়ে কিন্তু আপনাদের বার্তা দেবো। কমেন্ট করুন দর্শক, আগামীকাল শান্তিপূর্ণভাবে কি তাহলে পতাকা উদযাপন হবে, জাতীয় দলের পতাকা, নাকি আবারও বিরোধিতা করবে, আবারও কি বাধা দিতে চলেছে শাসক দলের কোনো চক্রান্ত করে, ঠিক 2023-এর মতন? আগামী রাত পার হলেই কিন্তু এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয় হাজির হচ্ছেন ভাঙড় বিধানসভায় এবং রাত পার হলেই কিন্তু 15ই আগস্ট সেই স্বাধীন দেশ এবং আমাদের এই ভারতবর্ষ, আমাদের ভারতে সেই যারা শহীদ হয়েছিলেন তাদের ফুলের মালা দিয়ে কিন্তু, যারা দেশ স্বাধীন করেছিলেন তাদের গলায় ফুলের মালা দিয়ে সম্বর্ধনা জানাবে, দলের পতাকাটা কিন্তু ওপরে তুলে স্যালুট জানাবে। আর সেই স্যালুটে দেখার বিষয় কি হতে চলেছে সেই ভাঙড় বিধানসভায়। এই আপডেট আপনাদেরকে জানালাম। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ভিডিও অবধি যে যে দেখেছেন অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের একটা সহযোগিতা চাইবো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আগামীকাল আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা চাইবো, অনুরোধ করলাম। আপনারা সকাল থেকে লাইভের মাধ্যমে দেখবেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়ের ঠিক নেতৃত্বে কি কি হচ্ছে ভাঙড় বিধানসভায়। ভিডিও অবধি যে যে দেখেছেন অনেক অনেক ধন্যবাদ।